এখন দেখবেন প্রবাসের সংবাদ। সাধারণ ক্ষমা সম্পর্কে তথ্য জানাতে বাংলা এক্সপ্রেস টিম দুবাইয়ের আল কুজ ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার লেবার ক্যাম্প পরিদর্শন করে। এ সময় প্রবাসী বাংলাদেশিরা সংযুক্ত আরব আমিরাতে অবৈধ প্রবাসী বাংলাদেশিদের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করায় আমিরাত সরকারকে ধন্যবাদ জানিয়েছেন। তারা আরও বলেন, ভিজিট ভিসায় এসে কেউ অবৈধ হয়ে থাকবেন না।
সরকারকে বাংলাদেশিদের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করার জন্য। তো আমি বাংলাদেশি ভাইদেরকে বলবো, যারা বাংলাদেশে আছেন, এই দেশে ভিজিট ভিসা আসতে চান, আপনারা কেউ কোনো দালালের মারফতে এই দেশে আসে প্রতারিত হবেন না। ভিজিট ভিসায় আসে এখানে অবৈধ হওয়ার চেষ্টা করবেন না। যারা আসবেন আপনারা ভিজিট ভিসা আসবেন, এখানে ঘুরে ঘুরে ঘুরতে আসবেন, ঘোরার জন্য আসবেন। এখানে কেউ আসি অবৈধ হওয়ার চেষ্টা করবেন না, কারণ এখানে টোটালি এখন এটা নিষিদ্ধ করা হয়েছে এবং যারা এখানে অবৈধ আছেন তাদেরকে আপনারা চেষ্টা করবেন যেন তাড়াতাড়ি বৈধ হওয়ার চেষ্টা ইয়া চেষ্টাটাই করবেন। তো আমি ধন্যবাদ জানাই বাংলা এক্সপ্রেসকে, যারা এই ইয়েটা এই আয়োজনটা করছে। আমরা আজকে আলকুসে একটা লেবার ক্যাম্পে আসছি এটা পরিদর্শন করার জন্য এবং সবাইকে সচেতন করার জন্য। ধন্যবাদ বাংলা এক্সপ্রেসকে।
আল কুজ লেবার ক্যাম্প পরিদর্শনে আসছি। এখানে সংযুক্ত আরবের সরকারের পক্ষ থেকে যেই সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছে লিগ্যাল ইমিগ্রেন্টের জন্য, তো সেটার ব্যাপারে আমাদের বাংলাদেশি ভাইরা যারা আছে তাদেরকে সচেতন করার জন্য আমরা এই পদক্ষেপটা নিচ্ছি। ইনশাআল্লাহ আমরা এটা দেখলাম, সবাই সাধারণ ক্ষমার ঘোষণা নেবে, সুবিধাটা নেবেন এবং যারা ইলিগেল আছেন তারা চেষ্টা করবেন যাতে লিগেল হতে পারেন এই সাধারণ ক্ষমার আস মানে আওতায়, আর নতুবা বাংলাদেশে চলে যাবেন। এটা আপনাদের সবার জন্য ভালো হবে। যে উদ্যোগটা, এটা হচ্ছে বাংলা এক্সপ্রেসের সৌজন্য। ধন্যবাদ বাংলা এক্সপ্রেসকে যে আমাদেরকে এই সহযোগিতা করার জন্য, যাতে আমাদের বাংলাদেশি ভাইরা সবাই সচেতন হতে পারেন, সাধারণ ক্ষমাটাকে তারা গ্রহণ করতে পারেন। ধন্যবাদ।
বাংলা এক্সপ্রেস টিম প্রবাসী বাংলাদেশিদের সচেতন করতে তাদের মাঝে একটি সচেতনমূলক লিফলেটও বিতরণ করেন। এই টিমের পৃষ্ঠপোষকতায় ছিলেন বাংলাদেশ অ্যাসোসিয়েশন আবুধাবি ইউএই, সার্বিক সহযোগিতায় ছিল সানসিটি হাইপার মার্কেট আজমান, বাংলাদেশ সামাজিক ও সাংস্কৃতিক কেন্দ্র রাস আল খাইমা।
বাংলাদেশ বাংলাদেশের সকল যারা প্রবাসে আছেন, আমি সবাই দৃষ্টি আকর্ষণ করব, আপনারা আমার এই ভয়েসটি শুনবেন। বাংলাদেশের সকল নাগরিককে এবং যারা এই সংযুক্ত আরব আমিরাতে অবৈধ আছেন, এদেশের সরকার তাদেরকে সুযোগ দিয়েছে এদেশ থেকে বৈধতা অর্জন করার জন্য এবং তার জন্য অনেকগুলি ফ্যাসিলিটিস দিয়েছেন। আমি আমার বাংলাদেশি ভাইদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা যারা এই ফ্যাসিলিটিসের মধ্যে আছেন এবং আপনারা সেই সুযোগের মধ্যে আছেন, আপনারা আপনাদের ভিসা ট্রান্সফার করে হোক, যেভাবে হোক আপনারা বৈধতা নিয়ে নেবেন। আর যারা এই সমস্ত সুযোগ সুবিধার বাইরে আছেন, যে কোনোভাবেই আপনারা বৈধতা হওয়ার সুযোগ নেই, আমি বিনয়ের সহিত আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা এদেশে থেকে, এদেশে যারা আমরা আছি আমাদের উপরে সমস্যা সৃষ্টি না করার জন্য আপনারা দেশে চলে যান, বাংলাদেশ এম্বাসির সহযোগিতা নিয়ে দেশে যান। ইনশাআল্লাহ দেশের থেকে আবার পুনরায় আপনারা বৈধভাবে এদেশে এসে আমাদের মতো কর্ম করার জন্য আমি সবাইকে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। এবং এই সাধারণ ক্ষমার এবং বাংলা এক্সপ্রেসকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই মহৎ উদ্যোগ নেওয়ার জন্য। আমরা আজকে আলকুজের একটি ক্যাম্পে আসছি পরিদর্শন করার জন্য এবং যারা আমাদের লেবার বাইরে আছে ওনাদেরকে সচেতন করতেছি এই দেশের নিয়ম কানুন মোতাবেক যেন আমরা সবাই চলতে পারি। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন বৈধভাবে থেকে এই দেশে অর্থ উপার্জন করতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।